রান্নাঘরকে সাজিয়ে রাখার জন্য কিছু কিচেন ক্যাবিনেট দেখাবো, একেবারে রিজনেবল প্রাইসে। অনেক অনেক মডেল কিন্তু আছে এখানে, যার যেটা ভালো লাগবে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। আর রয়েছে আমরা shopers24, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, ব্র্যাক ব্যাংকের গলি, শপ নম্বর হচ্ছে 22।
22।
আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে দাদা, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজের যদি সকল আইটেম মানে একদম কম দাম থেকে একদম হাই কোয়ালিটি পর্যন্ত প্রোডাক্ট চান, সেটা আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে, সবকিছু আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সবকিছুই আছে এবং চাইনিজ প্রোডাক্টস।
এবং চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট আপনারা হচ্ছে যাচাই করে তারপরে প্রোডাক্টগুলো কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন, এখান থেকে শুরু করে আপনার কি দরকার, আপনার আলু পেঁয়াজ রাখার জন্য ড্রাম, তারপর এই ধরনের ঝুড়ি, তারপর ভিআইপি র্যাক, টিটলি, হাই কোয়ালিটি টিটলি, তারপর হচ্ছে এই যে ডোলগুলো হচ্ছে ভিতরের দিকে যায়, কাঠের হ্যান্ডেল, যেটা বাংলাদেশে মানে হচ্ছে আমার কাছে সবচেয়ে অথেন্টিক প্রোডাক্ট।
ড্রাম আছে। আচ্ছা আচ্ছা,
তারপর এই ধরনের হচ্ছে ওভেন র্যাক, তারপরে হচ্ছে এই ধরনের বড় কিচেন ক্যাবিনেট।
ওভেন র্যাক। আচ্ছা
দেখেন এই ধরনের বড় কিচেন ক্যাবিনেট, ওভেন রাখা যায়, এই একটা ওভেন র্যাক, তারপরে হচ্ছে রাজা চান, রানী চান, রাজকন্যা চান, তারপর ছোটোখাটো আইটেম, মানে হচ্ছে এমন কোনো আইটেম নাই দেখেন যে আইটেমগুলো আমার কাছে নাই, এবং সবগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, সবকিছুই আছে। আচ্ছা, এখানে দেখেন এসএস এর ড্রাম আছে, হাড়ি স্ট্যান্ড আছে, তারপর হচ্ছে মইও তো আছে আপনার কাছে, অ্যাভেলেবেল মইও আছে।
হ্যাঁ, এই যে অ্যাভেলেবেল মই আছে, অ্যাভেলেবেল মই আছে।
আচ্ছা ওকে, কেমন প্রাইস বা এগুলো কতদিন টিকতে পারে, মজবুত কেমন হবে ভাই?
আপনার স্টিলে শত বছর গ্যারান্টি। এই ধরনের স্টিলের এইগুলো প্রোডাক্টগুলো মনে করেন যদি আপনি এটার উপর উঠে দৌড়াদৌড়ি করেন নো প্রবলেম, কারণ হাই কোয়ালিটির চাকা দেওয়া আছে, হাই কোয়ালিটির চাকা দেওয়া আছে এবং যে কোনো কালার নিতে পারবেন।
হাই কোয়ালিটির চাকা দেওয়া আছে। আচ্ছা, আমরা একটু প্রাইস জানবো, আর ডিটেলস তো এত কিছু বলা যাবে না, ফোন দিয়ে জানতে হবে,
তো হ্যাঁ, আমরা একটু প্রাইসটা হ্যাঁ, আপনারা হচ্ছে মেসেঞ্জারে সবাই নক করবেন, মেসেঞ্জারে নক করলে সকল প্রোডাক্টের ডিটেলস বলে দেবো।
অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও থাকবে।
ইমো WhatsApp number. আমি এই প্রোডাক্টটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
আচ্ছা
এইটা হচ্ছে আপনার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, বিনকা ব্র্যান্ডের।
আচ্ছা
এটা যারা নিতে চান দেখেন, আপনার জামা কাপড়গুলো ঝুলিয়ে রাখতে পারেন, ভাঁজ দিয়ে রাখতে পারবেন এবং খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা
যেমন এটা নিতে চাইলে এটা নিতে পারবেন ৫৮০০ টাকা, সাথে 6টা হ্যাঙ্গার ফ্রি এবং হাইট মেজারমেন্ট এগুলো আমি সব বলে দেবো।
আচ্ছা, ডিটেলস জানতে হলে অবশ্যই নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আলু পেঁয়াজ রাখা এসকেবি ব্র্যান্ডের 4 থাক, এগুলোর দাম পড়বে যেমন এগুলো যেগুলো আছে এগুলো ৫৫০০ টাকা প্লাস ডেলিভারিটা একদম সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, তারপর এই একটা আছে আপনার হচ্ছে ডিশ র্যাক, যে ওয়ালে ফিটিং করা যায়, তো এটার উপর বসলে এতটা হেভি।
ডিশ র্যাক, ওরে এতটাই হেভি এটা।
যেমন এটার উপর এটা হচ্ছে 3 থাকের, প্রতিটা আলাদা আলাদা ট্রে আছে।
আচ্ছা
যেমন এটা যারা নিতে চান এটার দাম পড়বে ৪৮০০ টাকা, ডেলিভারিটা ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, 4800, ওকে ওকে।
তারপর হচ্ছে এই একটা আলু পেঁয়াজ রাখা বা যে কোনো মাল্টি আর কি, যে কোনো কিছু এবং হাই কোয়ালিটি, এটা যারা নিতে চান ৪৫০০ টাকা পড়বে।
মাল্টি র্যাক, আচ্ছা
তারপর হচ্ছে এই যে ছোট একটা প্রোডাক্ট দেখেন, এটা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে 10টা প্লেট রাখতে পারবেন, ড্রয়ার আছে।
4500। আচ্ছা, অনেকের স্পেস অনেক কম। আচ্ছা,
তো এই টাইপের প্রোডাক্ট যারা নিতে চান এটার দাম পড়বে ৯০০০ টাকা, ৯০০০ টাকা।
9000 টাকা।
তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে
আচ্ছা, এইটাও দেখেন মাল্টি ট্রলি।
মাল্টি ট্রলি, তো মাল্টি ট্রলি, এই ধরনের ট্রলি যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে এটার দাম পড়বে আপনার ৬,৫০০ টাকা, হাই কোয়ালিটি এবং একদম China authentic product।
মাল্টি ট্রলি। আচ্ছা, China authentic product.
হ্যাঁ, তারপরে হচ্ছে আমি শর্টকাটে দেখাই দিচ্ছি, তারপরে হচ্ছে আপনারা ডিটেলস এগুলো জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে এই একটা হচ্ছে যে আপনার সিংডিশ র্যাক, এটা ছোট বড় করা যায়, 26 ইঞ্চি থেকে আপনার 40 ইঞ্চি পর্যন্ত, 40 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে, 40 ইঞ্চি পর্যন্ত,
এটা যারা নিতে চান এটার দাম পড়বে আপনার ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
৭,৫০০।
ছোট প্রোডাক্টগুলো মূলত আগে দেখাচ্ছি, তারপর হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি।
তারপর হচ্ছে এই যে টিটলি, হাই কোয়ালিটি স্টিলের টিটলি, যে কোনো গ্লাস নিতে পারবেন, এটার দাম পড়বে ৫,৫০০ টাকা।
আচ্ছা, ওকে, ৫,৫০০, 3 থাক।
তারপর হচ্ছে যেটা 3 থাক আছে, এই যে 3 থাক স্টিলের, এটার দাম পড়বে ৬,৫০০ টাকা।
আচ্ছা, ৬,৫০০।
আর যেটা এক হ্যান্ডেল আছে এটার দাম পড়বে আপনার ৭,৫০০ টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ৭,০০০ টাকা ফ্রি থাকবে।
তারপর হচ্ছে আলু পেঁয়াজ, এই টাইপের আলু পেঁয়াজ নিতে চাইলে দেশি প্রোডাক্ট ৫,০০০ টাকা 5 থাক।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে একটা কালো আছে যেটা হচ্ছে আপনার 5 থাক, এটা যদি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে আপনার ৪,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে হাঁড়ি পাতিল স্ট্যান্ড, দাম হচ্ছে ২৮০০ টাকা। তারপরে হচ্ছে তাইওয়ানের একটা ই আছে আপনার কোট হ্যাঙ্গার আছে, এতটা মোটা অ্যালুমিনিয়ামের, এটার দাম পড়বে আপনার ৭,৫০০ টাকা।
২৮০০ টাকা। কোট হ্যাঙ্গার আছে। আচ্ছা, ৭,৫০০।
তারপর হচ্ছে ছোট প্রোডাক্টের ক্ষেত্রে এই যে সুরেক আছে ১৮০০ টাকা।
সুরেক আছে,
তারপর হচ্ছে আপনার ৩৪ ইঞ্চি ডাবল সিং র্যাক আছে, এটার দাম হচ্ছে ৫,৮০০ টাকা।
ডাবল সিঙ্ক র্যাক ৫,৮০০।
তো এখন হচ্ছে আমি বড় প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি। বড় প্রোডাক্টের ক্ষেত্রে হয় কি আপনার, যেমন এই প্রোডাক্টগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট, অ্যালুমিনিয়াম এবং ফাইবার, তাহলে চাইনিজ তেলাপোকা থেকে কোনো কিছু ভিতরে যাবে না।
আচ্ছা, অ্যালুমিনিয়াম
তো সেক্ষেত্রে হচ্ছে আপনি দুইটা বড় বড় হাঁড়ি পাতিল রাখতে পারবেন এবং এটার দাম পড়বে ১৪,৮০০ টাকা।
যাবে না, রাইট। আচ্ছা, ১৪,৮০০। আচ্ছা, রান্না রানি।
হ্যাঁ, তারপর হচ্ছে যদি কেউ ওই যে রান্নাঘরের রানি নিতে চান আপনারা বললেই হবে। এটা হচ্ছে গ্লাস অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে এগুলো হচ্ছে গ্লাস অ্যালুমিনিয়ামের, আর সাইডে হচ্ছে ফাইবার, হ্যাঁ টেম্পার্ড গ্লাস।
আচ্ছা আচ্ছা, টেম্পার্ড গ্লাস। আচ্ছা,
এটা যারা নিতে চান এটা 4 থাকের, এটার দাম পড়বে আপনার ১৫,০০০ টাকা।
১৫,০০০। আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে যে এই প্রোডাক্টটা যারা নিতে চান এখানে হচ্ছে যে আপনার সবকিছু হচ্ছে ভিতরে রাখতে পারবেন। দেখেন আলাদা করে প্লেটটা কিনতে হবে না।
আলাদা করে আর প্লেট র্যাক কিনতে হবে না।
তো এই টাইপের প্রোডাক্ট যারা নিতে চান এটার দাম পড়বে ১৩,৮০০ টাকা, দুইটা থাকে, আবার খাবার টাবার রাখতে পারবেন।
আচ্ছা
তারপর হচ্ছে ওভেন র্যাক যারা নিতে চান, ওভেন র্যাক আগের মডেলও আছে, আবার নতুন মডেলও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে নতুন মডেল আর এটা হচ্ছে আগের মডেল। আগের মডেল যেটা নিতে চান এটার দাম পড়বে আপনার ২১,০০০ টাকা। আর যেটা ড্রয়ার নাই, আর এটা হচ্ছে ড্রয়ার আছে।
আচ্ছা, আগের মডেলটা হচ্ছে ড্রয়ার নাই। আচ্ছা, ড্রয়ার সিস্টেম
আর আগেরটার ওয়েট হচ্ছে আপনার ১৯ কেজি, আর এটার ওয়েট হচ্ছে ২৮ কেজি। আর এটা হচ্ছে ড্রয়ার আছে এবং হ্যান্ডেল, কাঠের হ্যান্ডেল, হ্যান্ডেলগুলো ভিতরের দিকে যায়, যেমন প্রতিটার পাল্লাগুলো হচ্ছে দিয়ে এরকম ভিতরের দিকে যায়।
২৮ কেজি। আচ্ছা,
এটা যারা নিতে চান এর দাম পড়বে ২৮,৯০০ টাকা।
২৮,৯০০।
তারপর এই একটা প্রোডাক্ট, এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট দেখেন, এটার ডোরগুলো হচ্ছে আপনার ভিতরের দিকে যায়।
আচ্ছা,
আমি সব পার্টগুলো খুলে দেখাচ্ছি।
এটা হচ্ছে কাঁচের হ্যান্ডেল দেওয়া।
হ্যাঁ, কাঠের হ্যান্ডেল দেওয়া। এটা যারা নিতে চান এটার দাম পড়বে ২৫,৫০০ টাকা। ডেলিভারিটা সম্পূর্ণ, হ্যাঁ ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
২৫,৫০০, ডেলিভারি ফ্রি।
আর ডিটেলস হচ্ছে মেসেঞ্জারে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা প্রোডাক্ট আছে যে এটার দাম পড়বে আপনার ২২,০০০ টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
তারপর হচ্ছে এই যে ভিআইপি র্যাক আছে, এগুলো হচ্ছে 4800 টাকা।
আচ্ছা, কিচেন র্যাক।
মই আছে অ্যাভেলেবেল, মই সম্পর্কে আপনারা ডিটেলস আমার কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা
ড্রাই হ্যাঙ্গার আছে, এগুলো সবগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আপনারা মেসেজে দিবেন, আমার কাছে আরও অ্যাভেলেবেল স্পাইসি আছে, তারপর হচ্ছে মশলাদানি আছে, এই টাইপের মানে হাজারো প্রোডাক্ট আছে পেজের ভিতরে। আপনাদের যে প্রোডাক্টটা লাগবে কাইন্ডলি ছবিটা পাঠিয়ে দেবেন।
এই যে ডাস্টবিনও কিন্তু আছে।
হ্যাঁ, ডাস্টবিনও আছে,
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারিটা একবারে ফ্রি থাকবে।
হোম ডেলিভারিটা একদম ফ্রি থাকবে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলবেন ভাইয়া।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার মেসেঞ্জারে নক করবেন, আমরা ডিটেলস বলে দেবো। আর যারা সরাসরি নিতে আসতে চান, মানে আসতে চান, সেক্ষেত্রে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, মানে এটার নাম হচ্ছে সিটি কমপ্লেক্স, 17 তলা একটাই বিল্ডিং আছে কাঁচা বাজারের পাশে। এই বিল্ডিং এর 3 তলায় ব্র্যাক ব্যাংক গলি 22 নম্বর শপ, আপনারা এখানে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করবেন মেসেঞ্জারে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু ফুল ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ একেবারে ফ্রিতে আপনারা নিতে পারবেন।